আজকে আমি মরুভূমিতে কি পেলাম এটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। তো আমি দেখাই আপনাদেরকে যে এই মরুভূমিতে আমি আজকে এই যে যে পিলারগুলো দেখছেন, এই যে এগুলো আপনার সত্তর থেকে আশি কিলো লোহা আছে। এই দেখেন, এই লোহাগুলো আজকে আমি বের করব। তো দেখাই আমি আপনাদের, এই যে এই লোহাগুলো আমি বের করবো আজকে। এখানে সবগুলো যদি আমি বের করি তো সত্তর থেকে আশি কিলো মতো হবে। তো এইগুলো এখানে সৌদি আরবে প্রায় সত্তর পয়সা, সত্তর সত্তর পয়সা রিয়াল এইগুলো হচ্ছে এখানে সৌদি আরবে কিলো। তো যদি একশো কিলো হয় তো আমি সত্তর রিয়ালে বেচতে পারবো। তো আপনারা যদি আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমি প্রবাসে অনেক কষ্ট করি, কারণ আমি নিম্ন মধ্যবিত্ত মধ্যবিত্ত ফ্যামিলির পরিবারের ছেলে, আমি সন্তান। তো আমি অনেক পরিশ্রম করি। তো এইগুলো আমি বের করে এইগুলো আমি বেচবো। এগুলো বের করতে অনেক কষ্ট হবে, নিম্ন ছয় সাত ঘন্টা লাগবে এগুলো বের করতে। তো আমার এই কদিন ধরে কোনো কাজ কাম নেই, প্রায় চার পাঁচ দিন ধরে একটা টাকার কাজ করতে পারিনি। তো আজকে আমি আসলাম যে কিছু যদি পাই মাজরার ভিতরে বা মরুভূমি এলাকায়, তো এইগুলো এসে পালাম। রিজিকের মালিক আল্লাহ, কখনকার রিজিক আসে আল্লাহ পাকি ভালো জানে। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমি এইগুলো পালাম। তো আমার সাথে থাকুন, আমি লোহাগুলো বের করব, করে আমি বেচতে নিয়ে যাব।